আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় রোপণের জন্য যারা প্রিমিয়াম কোয়ালিটির চারা খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আপনারা স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিমন 99 আপেল চারা, দেখতে পাচ্ছেন গ্রাফটিং কলমের। আর এই চারাগুলো থেকে 100% ফল আসবেই, আপনারা নিশ্চিন্তে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের খুবই সুন্দর ঝোপালো চারা। আর এই আপেলের চারা কিন্তু আমাদের কাছে তিন রকম জাত হবে, সেটা হচ্ছে সামার গ্রিন, হরিমন 99 এবং আন্না। এই তিনটা জাতের আপেলের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর তিন জাতেরই মোটামুটি বাংলাদেশে ভালো আপেল ধরে, তাই আপনারা নিশ্চিন্তে এই ধরনের চারা আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ছাদে রোপণের জন্য আছে বারো মাসি কাঁঠাল। বারো মাসি কাঁঠালের চারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কুড়ি চলে আসছে। তো এই চারাগুলো মূলত আপনারা ছাদ বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় রোপণের জন্য নিতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু বারো মাসি কাঁঠাল, বারো মাসি বাড়ি 6 কাঁঠাল হবে, পিঙ্ক কাঁঠাল হবে। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠাল এই পাশে আছে, প্রত্যেকটি কিন্তু আমাদের গ্রাফটিং কলম। আর এই চারাগুলো থেকে কিন্তু 100% ফল আসবেই, আপনারা নিশ্চিন্তে এই চারাগুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও রয়েছে ছাদ বাগানের রোপণের জন্য, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের আপনার থাই কদবেল। এই চারাগুলো থেকে কিন্তু আপনারা ছাদ বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় রোপণ করতে পারবেন। এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ফল আসে, আপনারা নিশ্চিন্তে এই চারাগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে সাদা জাম, দেখতে পাচ্ছেন সাদা জাম নিতে পারেন। সাদা জাম এই প্রত্যেকটি কিন্তু আমাদের কলম, এগুলো কিন্তু ছোট গাছ থেকে কিন্তু ফল আসে। খুবই সুন্দর গঠনের সতেজ চারা। এই চারাগুলো কুরিয়ারের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাছগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো মাসি আমড়া। বারো মাসি আমড়া কিন্তু ছোট্ট গাছে কিন্তু এই যে দেখছেন ফুল চলে আসছে। এই পাশে কিন্তু অলরেডি ফল টিকে গেছে, এই যে খুবই সুন্দর ফল টিকে গেছে। তো এই চারাগুলো কিন্তু বারো মাসি আপনারা ফল লাগাইতে পারেন ছাদে অথবা বাসাবাড়ির আঙিনায়, এই চারাগুলো আপনারা নিশ্চিন্তে লাগাইতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে থাই সবেদা, দেখতে পাচ্ছেন সবেদার গাছ। এগুলো কিন্তু বাসাবাড়ির আঙিনায় আপনার ছাদে সব জায়গায় রোপণের জন্য পারফেক্ট এই গাছগুলো। এই পাশে রয়েছে আপেলের চারা, আপেলের কিন্তু সব ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আছে লঙ্গান, যে লঙ্গানের কিন্তু সকল ধরনের ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লঙ্গান চারা। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু কমলা মালটার খুবই সুন্দর গঠনের চারা আছে, আপনারা এই চারাগুলো রোপণ করতে পারেন। আর প্রচুর পরিমাণে কিন্তু ইনশাল্লাহ এই গাছগুলো থেকে ফল আসে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে, এই যে কমলাতে ফুল আসা শুরু হয়ে গেছে। কমলা মালটা আপনার এখন থেকে ফুল আসবে। আর এই পাশে আছে যে বারো মাসি আম, এই যে প্রত্যেকটি কিন্তু আমাদের হাফ বস্তা করা, এই চারাগুলো আপনারা রোপণ করতে পারেন। তো আমাদের কাছে দেশি বিদেশি কিন্তু সব ধরনের চারা আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশে আছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই অনেকে খোঁজে, এটা কিন্তু ছাদ বাগানের জন্য খুবই সুন্দর গাছ, কারণ অল্প জায়গাতে প্রচুর পরিমাণে কিন্তু এই গাছগুলো থেকে ফল আসে। খুবই সুন্দর গঠনের চারা আপনারা নিতে পারেন আমাদের থেকে।
এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো। অ্যাভোকাডোগুলো কিন্তু আমাদের কলমের চারা। যারা অ্যাভোকাডো রোপণ করতে চান তারা কিন্তু আমাদের থেকে এই চারাগুলো নিতে পারেন, খুবই সুন্দর গঠনের। আর এই পাশে দেখতে পাচ্ছেন হরবরই, হরবরের চারাও কিন্তু খুবই সুন্দর গঠনের পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু সব ধরনের চারা কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এই যে এই পাশে পাবেন হচ্ছে মিষ্টি কামরাঙ্গা। এই যে কামরাঙ্গার চারা কিন্তু আমাদের কাছে পাবেন। আম থেকে শুরু করে দেশি বিদেশি ইনশাল্লাহ সব ধরনের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে গাছ অর্ডার করতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা গাছ নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।